চারটা পয়সা যে ছটা দেওয়া পাঁচশো খালি তাকে দেয় না।
ছেলে পেলে নিয়ে কষ্ট তো শেষ নাই।
মানে যমুনা নদী ভাঙার পরে বেশি কষ্ট হয়ে গেছে আপনি সবাই।
হ্যাঁ, বেশি কষ্ট হয়ে গেছে।
হ্যাঁ? প্রিয় দর্শক, আমি একটি গৃহস্থ বাড়িতে চলে এসেছি। আমি আপনাদের দেখানোর চেষ্টা করব একটি গৃহস্থ বাড়িতে কি কি আছে। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটি বড়ই গাছ আছে, আর এটা হলো গরুর গোয়াল। আর আমি সব থেকে ইন্টারেস্টিং বিষয়টা দেখাবো, এর বাংলাদেশ থেকে সচরাচর এরকম ঐতিহ্য উঠেই যাচ্ছে। দেখুন, এটা হচ্ছে কবুতর। কবুতরের খোপ এখন আর দেখাই যায় না। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কবুতরের খোপ বানিয়ে রেখেছে। এক সময় আমাদের বাংলাদেশে এই কবুতর ছিল,
ছেলে পেলে নিয়ে কষ্ট তো শেষ নাই।
মানে যমুনা নদী ভাঙার পরে বেশি কষ্ট হয়ে গেছে আপনি সবাই, হ্যাঁ, চলিবাসীর।
হ্যাঁ, বেশি কষ্ট হয়ে গেছে। হ্যাঁ,
আপনার নাম কি চাচা?
আমার নাম হাবিবুর রহমান।
ও, আপনার বয়স কত চলে এখন?
আমার বয়স পঞ্চাশ পঁচপান্ন চলে।
যাক আলহামদুলিল্লাহ। এখন যে আপনি এই বয়সে যে কাজ করতে পারতেছেন এটাও তো আলহামদুলিল্লাহ না চাচা?
আল্লাহ চালায় তাই চলি।
ও আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনার ইনকাম সোর্স কি বর্তমান তাহলে?
ইনকাম সোর্স মনে করেন এই ইনকাম সোর্স গরু পালি, ওই চরে আবাদ টাবাদ করি, এই ইনকাম।
এই ইনকাম, হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। তাহলে আপনার ভালো থাকবেন চাচা। হ্যাঁ, আসলে আমরা আসছি মূলত আপনাকে আপনাদের এই আপনাদের চর অঞ্চলের মানুষের যে বসবাস, মানে কিভাবে বসবাস করতেছে বা কোনো সমস্যা হচ্ছে কিনা, এটাই দেখার জন্য আমরা আসছি।
আর না, কোনো সমস্যা নেই।
ওকে চাচা, ভালো থাকবেন। হ্যাঁ, ওকে, ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা অলরেডি চলে এসেছি এক চাচার বাড়িতে। এখানে চাচার সাথে আমরা একটু কথা বলে বিস্তারিত জানতে পারবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
জেলটা হাজার ছড়ে
থাকতে কোনো সমস্যা হইতেছে না?
এই জায়গা তো পরে জায়গা থাই।
ও, পরে জায়গা থাকেন। এনে কি কি কাজ করেন?
আমি কিছুর কাজ করি তো মনে করি বাপ দাদার সম্পত্তি নাই, এই চরের ভেতরে বাকি জমি আবাদ করে দুটা গরু বাগি পালি আল্লাহ তো চালা নেয়।
ও আচ্ছা, তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো।
তিনটা সাল তিন জায়গা, এটা সখীপুর বাড়ি করছে, এটা গোল চক্কর, আর বকরি আছে বাইরে গেছে। চারটা পয়সা যে ছটা দেওয়া পাঁচশো খালি তাকে দেয় না।
ও, ছেলেরা টাকা পয়সা আর দেয় না, এজন্য দেখেন বৃদ্ধকালে চাচাকে
সেই জায়গাটা নিয়ে পাঁচশো টাকা দিয়ে নিয়ে বাউর খেলেছি।
পাঁচশো টাকা দিয়ে জমিটা নিছেন। দেখেন প্রিয় দর্শক, চাচাকে তার ছেলেরা, তার ছেলে হচ্ছে তিনজন, তাকে এক টাকাও দেয় না। সে এই দুর্গম চরের মধ্যে আছেন। আসলে পিতার প্রতি সন্তানের যে একটা ভালোবাসা, সেটা আমরা দেখতে পাচ্ছি না। চাচা খুবই বৃদ্ধ হয়ে গেছে, এই ছোট্ট একটি ঘরে চাচা এখানে বসবাস করে, তার ছেলেরা তাকে টাকা পয়সা দেয় না।
না।
দেখতে পাচ্ছেন?